আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। বর্ণমালা একাডেমির এখনকার আয়োজনে থাকছে বাংলা থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ 50টি প্রশ্নের উত্তর। তো চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওতে চলে যাই। পৃথিবীতে কে কাহার বাক্যে পৃথিবীতে পদটি কোন কারকে কোন বিভক্তি? এটি যেহেতু একটি জায়গা তাই অধিকরণ কারক হবে এবং তে বিভক্তি আছে তাই হবে সপ্তমী, অর্থাৎ অপাদানে সপ্তমী। নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? অঘোষ অল্পপ্রাণ বলতে কিন্তু প্রতিটি শ্রেণীর প্রথম অক্ষরকে বোঝায়, তাই এখানে অঘোষ অল্পপ্রাণ হবে ট। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে সংবর্ধনা বানানটি শুদ্ধ, বাকি তিনটি কিন্তু ভুল বানান রয়েছে। প্রমাদ শব্দের অর্থ, প্রমাদ শব্দের অর্থ বিপদ। অ্যানাটমি শব্দের অর্থ, অ্যানাটমি শব্দের অর্থ শারীরবিদ্যা। শিখণ্ডী শব্দের অর্থ কি? শিখণ্ডী শব্দের অর্থ ময়ূর। আফতাব শব্দের সমার্থক কোনটি? এখানে আফতাব শব্দের অর্থ কিন্তু সূর্য, যার আরেকটি সমার্থক শব্দ হচ্ছে অর্ক। স্মৃতিসৌধ কোন সমাস? এখানে স্মৃতিসৌধকে আমরা বাংলায় পাই স্মৃতির নিমিত্তে তৈরি সৌধ, তাই এটি স্মৃতিসৌধটি হবে মধ্যপদলোপী কর্মধারয়। নিচের কোনটি শুদ্ধ বাক্য? এখানে চারটি বাক্যের মধ্যে শুদ্ধ বাক্যটি হবে আবশ্যক ব্যয়ে কার্পণ্য অনুচিত। অপ কি ধরনের উপসর্গ? অপ একটি সংস্কৃত উপসর্গ। কোন বানানটি শুদ্ধ? এখানে বিভীষিকা বানান খ নম্বর বানানটি শুদ্ধ। প্রথমে রস্বইকার, তারপর দীর্ঘইকার, তারপর রস্বইকার, তারপর আকার। জন্মহীন মৃত্যুহীন এক কথায় হবে অজ। সমাসবদ্ধ শব্দ আনত কোন সমাসের উদাহরণ? এখানে আনত যেহেতু অব্যয়যুক্ত হয়েছে তাই এটি হবে অব্যয়ীভাব।
সন্ধি সাধিত শব্দ পরস্পর কোন ধরনের সন্ধির দৃষ্টান্ত? পরস্পর হবে নিপাতনে সিদ্ধ। ভাষার মৌলিক উপাদান কি? ভাষার মৌলিক উপাদান ধ্বনি। কর্ম সম্পাদনে পরিশ্রমী এর এক কথায় প্রকাশ হবে কর্মঠ। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এই চরণদ্বয়ের লেখককে? এটি কিন্তু আমার পণ কবিতার একটি বাক্য, যার লেখক হচ্ছেন মদনমোহন তর্কালঙ্কার। গৌড়ীয় ব্যাকরণ রচয়িতাকে? গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা রাজা রামমোহন রায়। কথোপকথন গ্রন্থের রচয়িতাকে? কথোপকথন গ্রন্থের রচয়িতা উইলিয়াম কেরি। নিচের কোনটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম? এখানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হাবু শর্মা। নিচের কোনটি যৌগিক শব্দ নয়? এখানে সন্দেশ যৌগিক শব্দ নয়, এটা একটি যোগরূঢ় শব্দ। ক হতে ম পর্যন্ত 25টি বর্ণকে বলে বর্গীয় বর্ণ। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? এখানে পর যোগ পর পরস্পর, এটি নিপাতনে সিদ্ধ। যুদ্ধে নিশ্চিত পরাজয় জেনেও লড়ে যান যিনি, এক কথায় প্রকাশ হবে সংসপ্তক। কালির দাগ দাও নিম্নরেখ শব্দটি, এখানে কালির শব্দটি হবে করণে ষষ্ঠী। জলে কুমির ডাঙায় বাঘ, বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ উভয় সংকট, অর্থাৎ দুই দিকেই বিপদ। মুনির চৌধুরী কারাগারে থাকাকালীন কোন নাটকটি লিখেছিলেন? কারাগারে থাকাকালীন মুনির চৌধুরী লিখেছিলেন কবর নাটকটি। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখিত শেষ কাব্যগ্রন্থ? রবীন্দ্রনাথ এর শেষ কাব্যগ্রন্থ শেষ লেখা।
ময়মনসিংহ গীতিকা এর সম্পাদক কে? ডক্টর দীনেশচন্দ্র সেন। মধ্যযুগের বাংলা জীবন সাহিত্য কোন মহাপুরুষকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? শ্রী চৈতন্যদেব। মনগড়া কোন সমাসের উদাহরণ? মনগড়া তৎপুরুষ সমাসের উদাহরণ। শুদ্ধ বানান কোনটি? এখানে সম্পূর্ণ বানানটি আমাদের গ নম্বর অপশনটি হবে শুদ্ধ। দন্তস্ব ময় পয় দীর্ঘ উকার মূর্ধন্য নয় রেফ। শশাঙ্ক শব্দের অর্থ কি? শশাঙ্ক শব্দের অর্থ চন্দ্র। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সমাসের রীতি সংস্কৃত ভাষা থেকে আগত। অনুরক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? অনুরক্ত এর বিপরীত শব্দ হবে বিরক্ত। বিদ্বান লোক সকলের শ্রদ্ধার পাত্র, এটি কোন শ্রেণীর বাক্য? এটি একটি সরল বাক্য। শুদ্ধ শব্দ কোনটি? এখানে শুশ্রূষা বানানটি অপশন খ হবে সঠিক উত্তর। তালব্য শয় রসৌকার, তালব্য শয় রফলা দীর্ঘ উকার, মূর্ধন্য শয় আকারে সা, শুশ্রূষা। ধাতু বা প্রকৃতির অর্থধ্বনির আগের ধ্বনির নাম কি? উপদা। লাইসেন্স অর্থ কি? লাইসেন্স অর্থ অনুমতিপত্র। হারিকিরি শব্দটি এসেছে কোন ভাষা থেকে? হারিকিরি এটি একটি জাপানি শব্দ। ভাষাকে রূপদান করতে কিসের সাহায্য নিতে হয়? বাকযন্ত্রের। চাকরানি শব্দটির কোন প্রত্যয়যোগে গঠিত? আনি, অর্থাৎ চাকর যুগ আনি দ্বারা গঠিত হয়েছে চাকরানি। শুদ্ধ বাক্য, এই চারটি বাক্যের মধ্যে শুদ্ধ বাক্য হবে তাহার জীবন সংশয়াপূর্ণ, অর্থাৎ অপশন গ। নিচের কোনটি দেশি শব্দ? এখানে আমাদের চারটি শব্দের মধ্যে দেশি শব্দ হচ্ছে ডাঙর।
ক্ষুধিত পাষাণ কোন সমাসের উদাহরণ? এটি কর্মধারয় সমাসের উদাহরণ। কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? এই চারটির মধ্যে লাটালাটি এটি হচ্ছে বহুব্রীহি সমাসের উদাহরণ। সংক্ষিপ্ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সংক্ষিপ্ত এর বিপরীত শব্দ হবে বিস্তৃত। সচিব কোন ধরনের শব্দ? সচিব একটি পারিভাষিক শব্দ। অধর্ম শব্দের সমসমান পদ কোনটি? নেই ধর্ম যার। দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে বলে বিষমীভবন। সাহচর্য শব্দের শুদ্ধ গঠন কোনটি? সহচর যোগ জ। তো এই ছিল 2025 সালে বাংলা থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ 51টি প্রশ্নের উত্তর। আশা করি 51টি প্রশ্ন থেকে বিভিন্ন চাকরি পরীক্ষাতেই কমন পাবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছায়। তো সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।